হ্যাঁ মা, কিরে রক্ত এখানে? কার রক্তগুলো? হ্যাঁ মামা, মিনা, মিনা, তোদের কিছু হয়েছে নাকি? আরো রক্ত, আল্লাহ। মিনা, ই মামা, এগুলো কি? এগুলো রং, এই দেখো রং এগুলো। ও, আমি আরো ভয় পেয়ে গেছিলাম। চল চল। চিপস খাই, কত মজা। হ্যাঁ, মিনা চিপস খাচ্ছে। দাঁড়া, আমি খেয়ে নিব মিনা চিপসটা। দে, এটা আমার চিপ, যা, আমি খাই। হ্যাঁ, মামা আমার চিপসটা নিয়ে গেল। দাঁড়া, মজা দেখাচ্ছি। চুপ করে থাকো, আমি এবার ভূত সেজে মামাকে ভয় দেখাবো। হ্যাঁ, ভূত, ভূত দেখি তো, কেউ তো নাই। এমনিই মনে হলো। চল আবার যাই। আবার ভূত। আ আল্লাহ, ভয় পেয়ে গেছি। রে হে হে, মামাকে বোকা বানিয়েছি। এবার আমার চিপসটা আমি নিয়ে চলে যাই। সবাই পালা, ভূত চলে এসেছে। এই তো মিনাকে ধরে ফেলেছি। মিনা, দাঁড়া, তোকে এবার কামড় দিব আমি। হা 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 হা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। যা, এবার কামড় দিয়ে দিচ্ছি, যা। হি হি, হা, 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 মামা, ভূত, মিনাকে ভূত ধরে ফেলেছে। হ্যাঁ, কি বলিস তোরা? ওখানে থাক তোরা, আমি আসতেছি। মামা, মামা, আমাকে ভূতটা কামড় দিয়েছে। কিরে মিনা, তোর কি হয়েছে রে? কামড় দিয়েছে? হ্যাঁ, আল্লাহ, তাই তো। দাঁড়া, ভূতটাকে এবার মজা দেখাচ্ছি। যা, তুই ঘরে যা, আমি যাচ্ছি। কোথায় রে? এই, কোথায় চলে গেলি? কোথায় চলে গেলি? হা হা, আমি চিপসটা খাই। হ্যাঁ, আমার চিপসটা নিয়ে চলে গেল। হে হে, দাঁড়া, মজা দেখাচ্ছি। এবার ফোন দিই, গাড়ি নিয়ে আসবে আমার। আমি দৌড়ায় পালায়ে যাই, দৌড়াই দৌড়াই। এই তো মিনা নাই, এবার চলে গেছে। এবার আমি বসে চিপসটা খেয়ে নেই। এই যে আমি গাড়ি দিয়ে চলে এসেছি। এবার আমার চিপসটা দাও। যা, আমার চিপসটা নিয়ে খেয়ে নিলে। এবার দেখো আমার চিপস এটা কি হলো এটা? ই আল্লাহ, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এবার তোকে ধরে ফেলেছি মিনা, এবার তোকে আমি কামড় দিয়ে দিব। ও না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। মামা আসলে কিন্তু তোমাকে মজা দেখাবে। মামা, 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 মিনাকে ভূত ধরেছে, একটা ভূত ওখানে, পাগল। ঠিক আছে চল, আমি যাচ্ছি। ঠিক আছে চল, ওখানে চল, যাচ্ছি। হ্যাঁ, আমাকে ছেড়ে দা। এ তোকে আমি উপরে নিয়ে এসেছি, দেখ এবার কি করি। তুই আমার মিনাকে ধরে নিয়েছিস, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, আমার সাথে লড়, দেখি করতে পারিস। ঠিক আছে চল, ঠিক আছে, দেখি কে জিতে আর কে হারে। আচ্ছা রেডি? আচ্ছা ঠিক আছে চল, আমিও রেডি। যা তুই মিনা যা। ইয়া ইয়া I আহ হুম ইয়া ইয়া ভূত, পালাই পালাই চুন, তোরা ওখানে যার যার মতো লুকিয়ে যা, বুঝছস? আমি খুঁজে বের করলে তোদের খেয়ে ফেলবো, বুঝলি? আচ্ছা ঠিক আছে, সবাই লুকা, সবাই লুকা। আমি এখানে লুকাই, আমি এখানে লুকাই, আমি এটার মধ্যে ঢুকে পড়ি। হ্যাঁ, আমি কোথায় লুকাবো? আমি ওইটার মধ্যে ঢুকে পড়ি, কার্টুনের মধ্যে ঢুকে পড়লাম। এই হয়ে গেছে। এবার সবাইকে খুঁজে বের করবে। এই তোকে খুঁজে বের করেছি, যা, পেটটা ভরে গেল। এবার তোকে, হ্যাঁ এবার তোকেও পেয়ে গেছি। হা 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 হা। হ্যাঁ, সবাই তো আমাকে খেয়ে ফেলবে, তোমরা লাইক করো।